ghatal এ একটি গ্রামীণ রাস্তার কাজ হচ্ছিল। ঢালাই রাস্তার সেই কাজের সময় শ্রমিকদের ভিড়ে এক প্যান্ট শার্ট পরা ব্যক্তিকে দেখা গেল, যিনি মাথায় গামছার পাক বেঁধে ধামাতে গুটি ও মশলা নিয়ে মেশিনে ঢালছিলেন। শ্রমিকদের ভিড়ে মিশেই শ্রমিকদের সঙ্গে কাজ করছিলেন, তা হলেও কিছুটা চেনা যাচ্ছিল। ভালো করে দেখতে বোঝা গেল তিনি আর কেউ নন, তিনি ghatal এর bjp বিধায়ক শীতল কপাট। একজন বিধায়ক যিনি বিশেষ গাড়িতে ঘোরেন, সেই বাতানুকূল গাড়িতে ঘোরা ব্যক্তি তিনি শ্রমিকদের ভিড়ে কাজ করছেন কেন? অনেকেরই প্রশ্ন। জানা গেল ghatal এর আজবনগর এলাকার ওই গ্রামীণ রাস্তা নির্মাণের দাবি দীর্ঘদিনের ছিল। গ্রামবাসীরা সেই রাস্তার দাবি মতো রাস্তাটা সময় পাননি, কিন্তু অবশেষে বিধায়ক কোটার তহবিল থেকে সেই রাস্তা নির্মাণের কাজ হয়েছে। তা এমন সময় হয়েছে যখন শ্রমিকরা বেশিরভাগই ধান কাটার কাজে ব্যস্ত, তাই শ্রমিকের অভাব ছিল। তিনি কাজের হাল হকিকত পরিদর্শনে এসে বুঝতে পারেন গুটি কয়েক শ্রমিক নিয়ে কাজ চলছে। অগত্যা নিজেই সেই কাজে হাত লাগানো শুরু করে দিলেন। মাথায় মশলার গুটি এবং সমস্ত কিছু নিয়ে দীর্ঘক্ষণ কাজ করলেন শ্রমিকদের সঙ্গে। সকলেই হতভম্ব। বিধায়কের দাবি শ্রমিকের অভাব ছিল, তাই সেই কাজে নিজেকে হাত লাগাতে হয়েছিল দিনভর। তবে তৃণমূলের দাবি এটা একটা প্রচারের স্টান্ট মাত্র, এতদিন কোনো কিছু করেননি। বিধায়কের মেয়াদ শেষ হওয়ার মুখে পরবর্তী ভবিষ্যতের কথা ভেবে তিনি এই সাফাই দেওয়ার জন্য মেকি প্রচারের স্টান্ট করেছেন মাত্র। শুনে নেওয়া যাক স্থানীয়রা কি বলেছেন, বিধায়ক কি সাফাই দিয়েছেন, তৃণমূল কি জানিয়েছে।
দেখুন, আমাদের ওই বারাণসী থেকে জানাপাড়া রাস্তা হয়ে দুবরাজপুর রাস্তা ঢুকছে, ওই রাস্তাটা দীর্ঘদিন অবস্থায় ছিল। আমরা মাঝে মধ্যে যাই, ওখানের মানুষ খুব মানে করজোরে আবেদন করে রাস্তার জন্য। তো সে জায়গায় আমরা রাস্তাটা পাস করেছিলাম। তো রাস্তার কাজ হতে গিয়ে দেখছি লেবারের সংখ্যা কম, কিছু স্থানীয় মানুষ লেগেছিল। তো স্থানীয় মানুষ যাতে পরিষেবা পায় সেই জন্য আমি নিজেও সকাল থেকে প্রায় সারাদিনই ওই কাজে লেগেছিলাম। তার কারণ হচ্ছে এটাই, মানুষ চলাচলের যাতে সুযোগ সুবিধাটা পায়, আনন্দে যাতে যাতায়াত করতে পারে। তো লক্ষ্য তো আমার এটাই ছিল পরিষেবা দেওয়ার। তো যদি আমি একটু হাত লাগালে কাজটা দ্রুত হয়, যেখানে লেবারের সংখ্যা কম ছিল সেখানে আমি থাকলে যদি লেবারটা বেড়ে গিয়ে কাজটা দ্রুত হয়, তো সেই জন্য আমার মনে হয় এলাকার সাথে মানুষের সাথে করা উচিত। আমি সেটুকুই করেছি।
আমাদের এমএলএ যে শীতল কপাট, তাকে খুব ধন্যবাদ জানাই আমাদের রাস্তাটি করে দেওয়ার জন্যে। তিনি নিজে মাথায় করে মাল বয়ে আমাদের এই কাজটি করে দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ তাকে।
দেখো, বিধায়কের যে মেয়াদ সেটা শেষ পর্যায়ে এসে গেছে। আমরা গত 4 বছর ghatal ব্লকে বিধায়কের যে উন্নয়নের কাজে তার কোনো আমরা হদিশ দেখতে পাইনি। কোথাও শেষ দিকের দিকে দেখতে পাচ্ছি, কোথাও হরিদাসপুরে একটু, ওখানে একটু, সেখানে একটু করে কত 200 হচ্ছে 100 মিটার, কোথাও হচ্ছে 150 মিটার, কোথাও 120 মিটার, এরকম করে একটু একটু কোথাও রাস্তা ঢেলে দিচ্ছে। এতে করে মূল কথা সমস্যা হচ্ছে এলাকায়, কেননা এইসব রাস্তাগুলো পথশ্রীতে দেওয়া আছে বিভিন্ন। আজকে যেটা করেছে আমি মনে করি যে এটা একটা নেকি এমনি কি হচ্ছে শ্রমিক প্রেমিক দেখানো, এটা উদ্বোধন করতে গেলে এক ঝোড়া বুটি বয়ে কেউ যদি বলে আমি শ্রমিকের শ্রমদান করলাম, এরকমটা নয়। এটা জাস্ট কথা মানে একবারে প্রচারে আসার জন্য একটা কিছু করা করে দেখাবে, এটা কিছু না, এবারে কিছু না। এগুলো জনগণের কাছে একটা বার্তা দেওয়া যে আমি কাজ করছি, কিছু না। আর যেখানে কাজটা করেছে আমি তোমার ব্যাক ইতিহাসটা বলে দিই, ওখানে তুমি খোঁজ নিয়ে দেখবে, ওখানে ghatal পঞ্চায়েত সমিতির উদ্যোগে অনেক আগে একটা গার্ডওয়াল কিন্তু আমি যখন ছিলাম সহকারী সভাপতি, ওখানে একটা গার্ডওয়াল করে রাস্তাটা আমি প্রথম তৈরি করে দিয়েছিলাম। পরবর্তী সময়ে বিভিন্ন সময় আমরা করতে পারিনি, অস্বীকার করার জায়গা নেই। 100 দিনের কাজ কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। আজকে শীতল কপাট যেখানে ঢালাই করতে গেছে, 100 দিনের যদি কাজ চালু থাকতো তাহলে কবেই ওখানে আমরা ঢালাই করে বেরিয়ে চলে আসতাম। সে জায়গায় দাঁড়িয়ে এটা মেকি হিন্দু ইয়ে দেখানো, শ্রমিক প্রেম দেখানো, আর কিচ্ছু না। আর মানুষ এসবের জানে, মানুষ বিজেপির ভাঁওতা ধরে ফেলেছে, আর শীতল কপাটকে কেউ মানুষ চাইছে না। আর ঠিক একইভাবে আমি একটা কথা বলি, এইভাবে শ্রমিক প্রেম দেখিয়ে এলাকার উন্নয়ন করা যাবে না, এলাকার উন্নয়নের চিন্তা ভাবনা করা যায় না। প্রকৃতপক্ষে যদি উন্নয়ন করার চিন্তা ভাবনা করার ইচ্ছা থাকে, তাহলে আমি মনে করি একটা জায়গায় চিন্তা ভাবনা, প্রকৃত উন্নয়নের চিন্তা ভাবনা করে এখানে 10 ফুট ওখানে 20 ফুট না ঢালাই করে একটা রাস্তা যদি ধরে ঢালাই করতো, তাতে কিন্তু মানুষের একটা পাড়ার একটা এলাকার উন্নয়ন হতো। মাঝখানে 30 ফুট 40 ফুট 100 ফুট ঢালাই করে দিয়ে এখানে এলাকার সমস্যা ছাড়া কিছু ভালো কিছু কাজ করতে পারেনি।